সামনে পড়েন ইয়া, এদিকে রাস্তা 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 রাস্তাটাই পড়েন না। এদিকে এদিকে আসো, এদিকে আসো। ও চিলিমটা কই?
এদিকে এদিকে সামনে।
ইয়া না ইয়া ইয়া।
বেসিক্যালি আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম ভাষা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে, বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পাঠ্য বই করবে এবং প্রশ্নপত্র করবে। এটা আমাদের সুদীপবাবু আরটিআই করার পরে আমরা চোদ্দ নম্বরে একটা দেখলাম। এটা নিয়ে আমরা আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপ্টে চাই। রোমান স্ক্রিপ্টে করার জন্য, পাঠ্য বই করার জন্য, প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা ডেপুটেশনে মিলিত হতে চাই। আমাদের দাবি একটাই থাকবো, ককবরক ভাষাটাকে রোমান স্ক্রিপ্টে যেন চালু করতে হয়, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমি শব্দ কুমার জমাতিয়া, ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
ককবরক।
বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস long live! উপজাতি কংগ্রেস long live! Chini kok bai Roman horno chalu ma khainai. Kokborokno Roman horop bai chalu ma khainai. ভারতীয় জাতীয় কংগ্রেস long live!